হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা, With Love Soma পেজে আপনাদের আমন্ত্রণ জানাই। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে কাঁচা মুগ ডাল বসিয়েছি, ডালটা ভাজিনি, একটু তেঁতোর ডাল করার ইচ্ছে আছে, দেখি কত দূর কী হয়। ডাল সেদ্ধ হয়ে এসছে আর ভাতও হয়ে গেছিলো। এবার বরবটি আর আলু ভাজা বসিয়েছি। বরবটি বলি আমরা, অনেকে আবার রামাইশ বলে, আমার শ্বশুরমশাইও বলতেন রামাইশ। এটা ভাজা করছি, তো মেয়ের তো পছন্দ না ওই ভাজা। এই লাউ কেটে নিয়েছি, ডালে দেব। এবার ডালটা সেদ্ধ হয়ে গেছে, কাটা দিয়ে দিয়েছি, লাউটা দিয়ে দেব। লাউটাও সেদ্ধ হবে, সময় লাগবে তো লাউটা একটু সেদ্ধ হতে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। এই যে লাউটা দিয়ে দিয়েছি ডালে, কিন্তু ঘটনা হচ্ছে ফ্রিজ খুলে দেখে তিনটেই রয়েছে উচ্ছে, তো তেঁতোর ডাল করব কিভাবে? সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দিদিকে, এই যে এই দিদিকে বললাম গাছ থেকে তোলো, দেখো আছে কি না, খোঁজো। এই দিদি হচ্ছে আমার শাশুড়ি মাকে দেখাশোনা করেন, মানে সারাদিন থাকেন মার সাথে, মাকে দেখে। তো দিদি গেছে গাছে খুঁজতে উচ্ছে, দেখি পাওয়া যায় কি না। বললাম শিগগির এনে দাও, যে যেরকম সাইজেরই হোক না কেন, বড় হচ্ছে না, রাস্তা থেকে না, রাস্তার পারে না, সব চুরি করে নিয়ে চলে যায়। ফুল রাখতে পারি না একটাও গাছে, কত সুন্দর জবা ফুল ফোটে, কুড়ি পর্যন্ত পেরে নিয়ে চলে যাবে লোকে। এই যে পেয়েছে মনে হয়, ছোট ছোট পেয়েছে, আর একটা বোধহয় বড় দেখেছে কোথাও, এই যে বড় একটা পেয়েছে। যাই হোক, যা পেয়েছে তাতে আমার আজকের কাজ চলে যাবে। এই যে এই চারটে ছোট আর বড় একটা, ওটাতে আজকে ডাল হয়ে যাবে। আর ওইদিকে উচ্ছে আনতে গিয়ে দেখুন আমার এটা গেল বোধহয়। আর মেয়ের জন্য ছেলেকে বললাম যা একটা আলু ভাজার প্যাকেট নিয়ে আয় কিনে, কারণ আলু ভাজা ছাড়া তো সে তার ভাত খেতেই চায় না। ছেলে এনে দিল। আর এদিকে উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়েছি, ডালে দেব।
আমার কিন্তু তেঁতোর ডাল ভীষণ পছন্দের। আমার কেন, আমার মানে আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে, উচ্ছেটা খায় না, মানে ডালটা খুব ভালোবাসে, ছেলেও ভালো খায়, আর আমার তো ভীষণই পছন্দের। এই যে একটু আদা ঘষে দিয়ে দিলাম, আদা আর বাটা বাটিতে যায়নি, আবার মিক্সি লাগাবো একটু আদার জন্য। তো আদাটা দেখুন পড়েই গেল, আদা একটু ঘষে দিলাম। লাউটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু ভারী হয়ে গেছে, পরে একটু জল গরম করে দিয়ে দেবো। উচ্ছেটাও এদিকে ভাজা ভাজা হয়ে এসছে। একটা জিনিস দেখাই চলুন, কীভাবে রোদটা উঠেছে আজকে, কী যে গরম। আর এই পাখিটা কখন থেকে জল খুঁজছে। আমি না আগে একটা বাটিতে আমার হাজব্যান্ড জল দিয়ে রেখেছিল, কিন্তু থাকে না এই, মানে ওরা ওখান থেকে জল খাবেই না। কি সুন্দর একটা সাদা বাটিতে, প্লাস্টিকের একটা সাদা বাটিতে কতটা জল দিয়ে রেখেছিল যে খাবে, এরা খায় না, আর বিড়ালগুলো এসে ফেলে দেয়। দেখুন জল খুঁজছে কীরকম, আমি সামনে গেলেই তো উড়ে যাবে, এই জন্য দূর থেকে দেখছি। ওই যে ওখানে একটু জল আছে, ওটা খাচ্ছে। বাইরে যাওয়াই যাচ্ছে না, এত রোদ আজকে। এদিকে তো বোধহয় আমার উচ্ছে ভাজাও হয়ে গেছে। এই যে ডাল ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, উচ্ছে ভাজাটা দিয়ে দিয়েছি ডালে। শুকনো, আপনারা কি ফোড়ন দেন? আমি তো শুকনো লঙ্কা আর রাঁধুনি, তেজপাতা দিই, কিন্তু তেজপাতা শেষ হয়ে গেছে, আর মনে ছিল না। আমার মা বলে যে এই তেঁতোর ডালে তেজপাতা ভেজে দিতে নেই, কাঁচা দিয়ে দিতে হয়। মানে ডালটা যখন সেদ্ধ হবে, লাউটা দেবো, তখনই নাকি তেজপাতাটা দিয়ে দিতে হয়, গন্ধটা সুন্দর হয়। কিন্তু তেজপাতা নেই তো দিতে পারিনি। ডালটা একটু ভারী হয়ে গেছে, একটু জল দেবো, গরম করে দিয়েছি। আর এই যে সয়াবিন সেদ্ধ করে রেখেছি, আর আলু কেটে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব, নুন হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখবো। আজকে সয়াবিনটা হাতে মেখে করব, ভেজেও করি অনেক সময় সয়াবিন। তো আজকে ভাবলাম যে এটা আজকে তো মঙ্গলবার, আমার নিরামিষ, তো ছেলে মেয়ে হাজব্যান্ড ওরা তো খাবে, এই জন্য পেঁয়াজ রসুন দিয়েই করলাম। আমার ছেলের আবার সয়াবিন নিরামিষ করলে ঘি গরম মশলা দিয়ে কত ভালো হয় না, ও খাবে না, ওর পছন্দই না। ওর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে হবে সয়াবিন, তাহলে খাবে, নয়তো খাবেই না।
তো কী করা, ভেবেছিলাম একবার ডিম করব, তারপরে না যা গরম বাইরে, আর ডিম করিনি। এই যে রসুন আদা ঘষে নিয়েছি, আজকে আর কিছু বাটাবাটি করিনি। টমেটো, পেঁয়াজ, জিরের গুঁড়ো দিলাম, সব এর সাথেই দিয়ে দেবো। মাংস যেরকম আমরা মাখি ঠিক সেইভাবেই সয়াবিনটা মেখে নেব। ধনে গুঁড়ো, বেসিক মশলা যেগুলো হয় সেটাই, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, নুন আর আদা বাটা, রসুন, আদা বাটা না, আদা ঘষে নিয়েছি, রসুনও ঘষে নিয়েছি, বেটে দিলে ভালো হয়, আজকে ঘষে নিয়েছি। অল্প অল্প তো, মাংসের মতো তো অতটা পরিমাণে লাগে না সয়াবিনে, এই জন্য হাতেই ঘষে নিলাম। হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, নুন, এবার সয়াবিনটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। ভালো করে একটু মেখে নেব, মেখে একটু সময় রেখে দেবো। এটা রেখে দেবো বলতে ওই দু চার মিনিট, যতক্ষণ আলু ভাজাটা না হয়। গ্যাসটা কমিয়ে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে আস্তে আস্তে। আলু ভাজা হয়ে গেলে এটা রান্না করে নেব। তা আমার ভিডিও কেমন লাগে আপনারা তো কিছুই বলেন না, বেশি বেশি কমেন্ট করে জানাবেন, তাহলে তো আমি ইমপ্রুভ করব না। আর সবাই কেমন আছেন? আপনাদের কমেন্ট আসলে খুব ভালো লাগে মনটা, তখন আরও উৎসাহ পাই কাজ করার। এই যে আলুটা ভেজে তুলে রেখেছি, তেল দিয়ে দিলাম কড়াইতে, জিরে ফোড়ন দিলাম, অল্প করে জিরে একটু ফোড়নে দিয়ে দিয়েছি, সয়াবিনটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার কষাবো, ভালো করে কষিয়ে নিতে হবে। সয়াবিনের কাঁচা গন্ধটা আসলে না একদম ভালো লাগে না, এই জন্য হয় ভেজে করি আর না হয় এইভাবে মেখে করলেও গন্ধটা থাকে না, ভালো করে কষিয়ে নিতে হয়। আমি না এখনও ভিডিওটা পোস্ট করার টাইমিংটা সেট করতে পারছি না, আসলে যখন ব্যস্ত থাকি হয়তো রাত্রে, কালকের ভিডিওটা যেমনি কত দেরিতে পোস্ট করেছি, কারণ বাড়িতে সেই এসি সার্ভিসিং করতে এসেছিলো, নানান ঝামেলায় আর পোস্ট হয়ে করা হয়ে ওঠেনি। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা এই সয়াবিনের সাথে এবার ভালো করে কষিয়ে নেব।
আজকে একদম সিম্পল রান্না। ওদের এটা হয়ে গেল, ডাল আছে, আর যদি না খায় ডিম অমলেট করে দেবো। আমি একটু নিরামিষ ডাল আছে, ভাজিটা আছে, লাগে একটু পাঁপড় টাপড় ভেজে নেব। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, যে বাটিটায় মেখেছিলাম সয়াবিনটা। এখনকার আলুগুলো যা বাজে না, কি বলবো, একদম সেদ্ধ হতে চায় না, কতক্ষণ সময় নেয় আলুগুলো সেদ্ধ হতে। জ্যোতি আলু নাকি চন্দ্রমুখী আলু, হ্যাঁ তো দুটো আলুই তো আছে বোধহয়, না করকম আলু জানি না, চন্দ্রমুখী আলুই আনে। তারপরেও এই যে তরকারিটা হয়ে গেছে, এবার কিছুই না, গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে হয়ে যাবে। তা আমার ভিডিও কেমন লাগে আপনাদের যা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। এই যে হয়ে গেছে। আমার পাশে থাকবেন এটাই আশা করি। ধন্যবাদ।